আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ এখানে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশিত হয়েছে। সংশোধিত নোটিশ প্রকাশের তারিখ 29 অক্টোবর 2025। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। বাংলা পরীক্ষা হবে 28 ডিসেম্বর 2025। ইংরেজি পরীক্ষা হবে 29 ডিসেম্বর 2025। গণিত পরীক্ষা হবে 30 ডিসেম্বর 2025। বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা হবে 31 ডিসেম্বর 2025। বিশেষ নির্দেশনা: 1. পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। 5. পরীক্ষার্থীগণ পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবেন না। এই রুটিন ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সকলেই ভিডিওটি শেয়ার করে দিও যাতে সকলেই বিষয়টি জানতে পারে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।